আজকের এই দিনে পাঁচ থেকে পঞ্চাশ বছর আগে উনিশশো পঁচাত্তর ইঙ্গিতে ককবরফ ভাষার সরকারি স্বীকৃতি তথা মর্যাদার সহ চার দফা দাবিতে তৎকালীন সময়েতে গণমুক্তি পরিষদ সাথে অবশ্যই সিপিআইএমের ডাকে একটা যৌথ আন্দোলন কমিটি সারা তিপরাজ্যে আইনমান্য আন্দোলন সংগঠিত করছিল বামপন্থীরা আইনমান্য হলেও এটা ছিল শান্তিপূর্ণ একটা আন্দোলন সেই দাবির তো গৌরব ভাষার স্বীকৃতি তত ছিলই তার সাথে তৎকালীন শাসক দল কংগ্রেস ত্রিপুরাজ্যের যে ট্রাইবেল রিজার্ভ এই সমস্ত ট্রাইবেল রিজার্ভ এটাকে উঠিয়ে দিয়েছিল এটাকে পুনর্বহাল করা তারপর এই রাজার আমল থেকে শুরু হওয়া পরবর্তীকালে কংগ্রেস আজত্বে যে শোষণ নির্যাতন বিশেষ করে ত্রিপুরাজ্যের গরিব ট্রাইবেলদের উপরে হাজার হাজার কানি ট্রাইবেলদের জমি এগুলো সব বেহাত হয়েছিল বেআইনিভাবে সতক্ষ মহাজনদের হাতে এগুলো চলে গিয়েছিল আর ট্রাইবেলদের তখন বাঁচার একমাত্র উপায় জুম করা সেই জুম করার উপরেও নিষেধাজ্ঞা জারি হয়েছিল এগুলো বন্ধ করার দাবিতে ককভরফ স্বীকৃতি এবং উনিশশো ষাট ইংরাজিও এবং তার পরবর্তী সময়তেও বেআইনিভাবে হস্তান্তর জমি ফেরত তার সাথে রিজার্ভ ভেঙে দেওয়া এটা পুনর্বহাল করা আর ষষ্ঠ তপশিল মোতাবেক যে এডিসি আজকের ত্রিপুরা ট্রাইবেল এরিয়াস অর্থপ্রিশ কাউন্সিল এটা গঠন করা এই চার দফা দাবিতে এই আন্দোলন এই শান্তির বাজার তৎকালীন অভিভক্ত মিলনিয়া এই শান্তির বাজার মহকুমার বাড়িতে শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এই মিছিলে শুধু ট্রাইবেল না ট্রাইবেল নন ট্রাইবেল সমস্ত অংশ মানুষ ছিলেন কিন্তু সুকুমার সেনগুপ্ত সরকারের পুলিশ এই শান্তিপূর্ণ পুলিশের উপরে গুলি চালায় নির্বিচারে লাঠি পেটা করে সেখানে কমরেড ধনঞ্জয় ত্রিপুরা তত্তাজ যুবক তিনি শহীদ হন এবং আরও বহু যারা আছে মিছিল অংশগ্রহণকারী শ্রীদাম সূত্রধর সহ আরও অনেকে ট্রাইবেল নন ট্রাইবেল তারা গুরুতর আহত হন এই সেদিন থেকে সারা ত্রিপুরার যে শুধু আমরা গণমুক্তি পরিষদ বা সিপিএম যারা করি তারা না প্রেমী ভাষা প্রেমী ভাষী বা ককবরক ভাষী সবাই এই দিনটাকে একটা ভাষা সহিত ধরনজ্যোতিপুরা দিবস যে আমরা প্রতিপালন করি বিগত দুই হাজার এই ইয়ের সময় থেকে বারো তেরো সাল থেকে আমরা এই জায়গাটিকে ফরেস্ট ডিপার্টমেন্টে জায়গা এটা এখানে ত্রিপুরা সরকারে প্রার্থনা করলে পরবর্তী সময়তে আমি সাংসদ হওয়ার পর সংসদ এলাকা উন্নয়নের যে অর্থ এগুলি খরচ করে এবং এই এলাকার মানুষের যারা ভাষাপ্রেমী গণতন্ত্রপ্রেমী যারা এই এডিসির আরও এই শক্তিশালী হোক যারা চান তাদের সকলেরই ভালোবাসার যত্নে এই পার্ক গড়ে উঠেছে ইতিমধ্যে ইদমজ্যো ত্রিপুরা পার্ক শহীদজ্যো ত্রিপুরা পার্ক সারা ত্রিপুরাজ্যের মধ্যে শুধু এটা প্রকৃতির কুলে এটা নয়া নয়নাবিরাম একটা পার্ক না এটা অকবরক ভাষাকে আরও বিকশিত করা ত্রিপুরাজ্যের গণতন্ত্রকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার এডিস শক্তিশালী করার অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে এটা পরিচিত হয়েছে তো আমি সুবাদে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে গণমুক্তিগির তরফ থেকে বাসী সহ সমস্ত অংশের ভাষাভাষীদের তরফ থেকে এই শহীদ তরণজ্যোতি পরিস্থিতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং ককবরফ ভাষাসহ এটি প্রাজ্যের অন্য সমস্ত সংখ্যালঘু ভাষা মক চাকমা হালাম কুকি তারপর এই মণিপুরী সমস্ত ভাষার বিকাশে যাতে আমাদেরই প্রয়াস ভাষার জন্য একতা গণতন্ত্রের জন্য একতা এডিসিকে শক্তিশালী করার যে আমাদের সংগ্রাম এটা আরও শক্তিশালী হয় এবং এর প্রতিবন্ধকতা যা তৈরি করছে নানা শক্তি কখনো জাতির নামে দফার নামে সে সমস্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধেও সুস্থ চেতনার একটা ঐক্য আগামী দিন এই শহীদ কমরেড ধনঞ্জয় ত্রিপুরার আত্মত্যাগকে পাথিও করে এগিয়ে যাবে এই আশা করছি